আমাদের মধ্যে অনেকেরই কৌতূহল রয়েছে যে এদেশে শ্রী রামকৃষ্ণের নামাঙ্কিত যে কটি আরোগ্য নিকেতন রয়েছে তার কোনোটিকে হাসপাতাল বলা হয় না কেন? কলকাতার সেবা প্রতিষ্ঠানের সঙ্গে জড়িত এক প্রবীণ সন্ন্যাসী বলছেন, পৃথিবীর প্রথম হাসপাতাল বহু শতবর্ষ আগে বৌদ্ধ যুগে এই দেশেই প্রতিষ্ঠিত হয়েছিল। তার আরও নিবেদন, শুধু চিকিৎসাতেই আরোগ্য হয় না, মস্ত বড় ভূমিকা রয়েছে সেবার। নার্সিং কতটা গুরুত্বপূর্ণ তা বুঝে সারা বিশ্ব এখন এই প্রফেশনের জয়গানে মুখর। কিন্তু সেবক ও সেবিকাদের আচরণবিধি বৌদ্ধ যুগের ভারতীয় সন্ন্যাসীরাই রচনা করেছিলেন। আরোগ্য লাভ শুধু চিকিৎসায় হয় না, সেবারও একটি বড় ভূমিকা রয়েছে। ramakrishna mission হাসপাতালগুলি তাই সেবাশ্রম অথবা সেবা প্রতিষ্ঠান। কঙ্খল সেবাশ্রমের একটি গল্প এখানে বলা যেতে পারে। হরিদ্বারের লাগোয়া জনপদ কঙ্খল। সেখানে একবার কয়েকজন কর্মী চাইলেন এটাকে হাসপাতাল বলা হোক এবং কাজের সময় নির্দিষ্ট হোক। সন্ন্যাসী তার উত্তরে বললেন, দেখো, আমাদের তো আর হাসপাতাল নয়, স্বামী বিবেকানন্দ আমাদের পাঠিয়েছেন সেবা করবার জন্য, এটা হচ্ছে সেবাশ্রম। এখানে বাপু ঘড়ি ধরে কাজ চলবে না, আমাদের হলো সেবা ভাব, অর্থাৎ হাসপাতাল নয়, সাধন ক্ষেত্র, ভগবান উপাসনার স্থান। স্বামীজির এই ভাবধারাই চারিদিকে ছড়িয়ে গিয়েছিল। তাই সেই সব সন্ন্যাসীরাও স্বামীজির এই ধারাকে স্বাচ্ছন্দ্যে গ্রহণ করলেন। শুধু সন্ন্যাসী বললে ভুল হবে, তখনকার যুব সমাজ স্বামীজির সেবা ধর্মে অনুপ্রাণিত হয়েছিলেন। তাদের বিচিত্র ত্যাগের কথাও আমরা জানতে পারি, যারা গুরু নির্দেশে প্রতিটি কথা মান্য করার জন্য অসম্ভবকে সম্ভব করে তুলতে দ্বিধা করলেন না। কোন মন্ত্র বলে স্বামী বিবেকানন্দ তাদের এমনভাবে অনুপ্রাণিত করলেন তা একমাত্র তিনিই জানেন। এমনই একটি ঘটনা আজ আপনাদের সাথে শেয়ার করব, স্বামীজির ভাবধারায় জীবের সেবা। নমস্কার, Life Stories with Soma YouTube চ্যানেলের সকল দর্শক শ্রোতা বন্ধুকে আমন্ত্রণ জানাই আমার আজকের ভিডিওটিতে। উদ্বোধন পত্রিকায় স্বামীজি অবিশ্বাস্য একটি কবিতা লিখেছিলেন। অধুনা লুপ্ত আর একটি পত্রিকার বিশেষ সংখ্যায় স্বামীজির হস্তাক্ষরে কবিতাটি পুনর্মুদ্রিত হয়েছিল। এবারের নাম আঁধারে আলোক। উদ্বোধনের নাম ছিল সখার প্রতি। কবি বিবেকানন্দের রচনাটি কলকাতায় ছাপা হয়ে সুদূর কাশীধামে পৌঁছে তার জীবিতকালেই কি কাণ্ড করেছিল তাই থাকছে আমার আজকের ভিডিওটিতে। অনুপ্রাণিত ভক্তরা বলেন, এমন কবিতা পৃথিবীতে আর লেখা হয়নি।
কবিতার শেষ দুটি লাইন, বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, বোধহয় আমাদের পরম প্রিয় মহামানবের মহত্তম বাণী। এছাড়াও বসুমতী পত্রিকার বিশেষ সংখ্যায় স্বামী বিবেকানন্দের হস্তলিপিতে আঁধারে আলোক শিরোনামে প্রকাশিত হয় লেখাটি। তবে স্বামী বিবেকানন্দের এই কবিতাটি প্রথম প্রকাশিত হয় উদ্বোধন পত্রিকার দ্বিতীয় সংখ্যায়। উদ্বোধন প্রথম সংখ্যার প্রকাশ হয় চোদ্দই জানুয়ারি আঠারোশো নিরানব্বই সালে। এই সময়কার ঘটনা শুনুন। পাঠকের নাম চারুচন্দ্র দাস, বাড়ি কলকাতা, রিপন কলেজে পড়াশোনা। একসময় কলকাতার অ্যাটর্নি ফার্মে কেরানি হিসাবে সকাল দশটা থেকে চারটে পর্যন্ত কাজ করতেন। স্বামীজি যেদিন পাশ্চাত্য দেশ জয় করে প্রথমবার স্বদেশে ফিরলেন সেদিন অর্থাৎ আঠেরোশো সাতানব্বই সালের একুশে ফেব্রুয়ারি শিয়ালদাতে স্বামীজির ঘোড়ার গাড়ি টেনে চারুচন্দ্র ভেবেছিলেন পুরীতে জগন্নাথ দেবের রথ টানছেন। পরের বছর পিতা শ্যামশঙ্কর দাস ও মা কাশীবাসী হলে চারুচন্দ্র কাশীবাসী হন। ওখানে একটা স্কুলে মাস্টারি করেন, মাইনে নেই, তবে বিনামূল্যে মধ্যাহ্নভোজন আছে। কলকাতা থেকে ডাকযোগে উদ্বোধন এসে চারুচন্দ্রের হাতে পৌঁছল। উদ্বোধন খুলেই চারুচন্দ্রের চোখে পড়ল স্বামীজি রচিত অগ্নিগর্ভ কবিতা সখার প্রতি। বারবার কবিতাটির শেষ চারটি লাইন তিনি পড়তে লাগলেন। ব্রহ্ম হতে কীট পরমাণু, সর্বভূতে সেই প্রেমময়, মনপ্রাণ শরীর অর্পণ কর সখে এ সবার পায়। বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। কবিতার প্রতি ছত্র চারুচন্দ্রের ভাবজগতে মহাবিপ্লবের সূচনা করল। পড়তে পড়তে তার দেহ রোমাঞ্চিত হল, অন্তরে এক আশ্চর্য পুলক অনুভব করলেন। স্বামীজির আহ্বানে তিনি শিহরিত হয়ে উঠলেন। আনন্দের আতিশয্যে অস্থির হয়ে উদ্বোধন পত্রিকাটি হাতে নিয়ে জনৈক বন্ধুর গৃহে তখনই ছুটে যান। তখন সন্ধ্যা উত্তীর্ণ হয়ে গিয়েছে। বন্ধুটি তার ঘরের কোণে বসে একান্তে ভগবত চিন্তা করছিলেন। চারুচন্দ্র ঘরে ঢুকেই তাকে আসন থেকে তুলে উদ্বোধনের সেই পৃষ্ঠাটি খুলে তার কাছে পাঠ করতে থাকলেন। আনন্দে আবেগে বন্ধুর পিঠ চাপড়ে বলেছিলেন, আরে স্বামীজির কথা শোনো, কি তুমি ঘরের কোণে চোখ বুজে আছো? এই শোনো স্বামীজির বেদান্ত বাণী। ওই যে সম্মুখে ব্যাধি পীড়িত বুভুক্ষু দরিদ্রদের দেখছ, ওরাই আমাদের ঈশ্বর, আমাদের নারায়ণ, আমাদের শিব। চারুচন্দ্রের কাশী প্রবাসী এই ধর্মপ্রাণ বন্ধুটির নাম যামিনীরঞ্জন মজুমদার। পরবর্তীকালে স্বামীজি একেও মন্ত্রদীক্ষা দেন। উভয় বন্ধুই যেন তাদের বহু প্রতীক্ষিত আদর্শ পথকে এতদিনে খুঁজে পেলেন। চারুচন্দ্র আবার বলতে থাকলেন, শোনো যামিনী, স্বামীজি বলেছেন ঈশ্বর বা ব্রহ্ম এই জগতের প্রত্যেক জীবের মধ্যেই অধিষ্ঠান করছেন, সর্বভূতে ব্রহ্ম রয়েছেন। এই ভাবটিকে জাগিয়ে তোলাই সকল ধর্মের, সকল সাধনার এবং সকল কর্মের সার কথা। আজ স্বামীজি আমাদের এই কথাই বুঝিয়ে দিলেন। এইভাবে অনুপ্রাণিত হয়ে ব্যক্তিগত জীবনকে উন্নত এবং শক্তি সম্পন্ন করাই হচ্ছে শ্রেষ্ঠ ধর্ম সাধনা। যামিনীরও প্রতি শিরায় শিরায় তখন বিবেকানন্দ তড়িৎ প্রবাহ ছুটতে শুরু করেছিল। স্বামীজির ভাবাদর্শে দীক্ষা গ্রহণ চারুচন্দ্রের এইভাবেই হয়েছিল। চারুচন্দ্রের মুখে সখার প্রতি আবৃত্তি শুনবার ঠিক পরের দিন অর্থাৎ তেরোই জুন যামিনী রঞ্জন অতি প্রত্যুষে যখন গঙ্গা স্নান করে ফিরছিলেন, পথে মুমূর্ষ একজন বৃদ্ধাকে দেখতে পেয়ে তার প্রাণ ব্যথায় কেঁদে উঠল। মৃতপ্রায় বৃদ্ধার সর্বাঙ্গ মল মূত্রে ঢেকেছিল। যামিনী রঞ্জন বিনা দ্বিধায় নিজ হাতে তার দেহ পরিষ্কার করে পরম যত্নে তাকে তুলে নিয়ে এসে একটি রোয়াকে শোয়ালেন। তারপর বেরোলেন পথ্যের সন্ধানে। পথ্য সংগ্রহ তিনি করবেন কোথা থেকে? তিনি নিজেই তো ভিক্ষাজীবী। তাই পথচারী জনৈক ভদ্রলোকের কাছ থেকে হাত পেতে চার আনা পয়সা ভিক্ষা নিলেন। তাই দিয়ে একটু গরম দুধ কিনে বুড়ির মুখে দিয়ে তখনকার মতো তার জীবন রক্ষা করেছিলেন। পরে অবশ্য অনেক চেষ্টায় অনেক বাধা বিপত্তি ও পরীক্ষা অতিক্রম করে বৃদ্ধাকে হাসপাতালে ভর্তি করে দিয়ে সেবার ব্যবস্থাও করে দিলেন। নিজেরাই চাঁদা তুলে হাসপাতালের ওষুধ পথ্যের খরচ বহন যামিনী প্রমুখ যুবকরাই করে দিলেন। যামিনী রঞ্জনের এই সেবা কার্যে সেদিন চারুচন্দ্রই ছিলেন প্রধান উৎসাহদাতা। যামিনী রঞ্জনের পশ্চাতে চারুচন্দ্র, কেদারনাথ প্রভৃতি যুবকরা এসে একে একে দাঁড়ালেন। তারাও বুকে বল ভরসা আরো বাড়িয়ে দিয়েছিলেন। যাই হোক, যামিনী রঞ্জনের উদ্যোগে এবং চারুচন্দ্র কেদারনাথের মিলিত উৎসাহ ও সমর্থনে এবং তাদের আরও যুবক বন্ধুদের সক্রিয় সহযোগিতায় সেদিনের এই ক্ষুদ্র সেবা অনুষ্ঠানেই বর্তমান কাশী সেবাশ্রমের বিরাট সেবাযজ্ঞের সূচনা হয়। সেদিক দিয়ে বলা যায় উনিশশো খ্রিস্টাব্দের তেরোই জুন সেবাশ্রমের প্রারম্ভ দিবস।
চারুচন্দ্র এবং তার বন্ধুমণ্ডলী পরম উৎসাহের সঙ্গে বারাণসীর গলিতে গলিতে ঘুরে আর্ত পীড়িত অসহায় কাউকে দেখলেই প্রাণপণ করে নারায়ণ জ্ঞানে তার সেবাদি করতে আরম্ভ করলেন। অনাথাশ্রম বা পুয়ার মেন্স রিলিফ অ্যাসোসিয়েশন নামে একটি সমিতি এইভাবে ধীরে ধীরে চারুচন্দ্রের নেতৃত্বে গঠিত হলো। নিজেরা চাঁদা দিয়ে এবং ভিক্ষা করে রোগী নারায়ণদের জন্য ওষুধ পথ্য, বিছানা, কম্বল এবং হাসপাতালের খরচ ইত্যাদি নির্বাহ করতেন। কেদারনাথের বাড়িতেই এই সমিতির কার্যালয় ছিল। অনাথ আশ্রম সমিতির কার্য ক্রমশ শহরের গণ্যমান্য ব্যক্তিদের দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হলো। চারুচন্দ্র সংসারের সংস্রব ধীরে ধীরে ত্যাগ করে অনাথ আশ্রমের সেবা কার্যেই সম্পূর্ণ আত্মনিয়োগ করলেন। সকলের বিস্ময়, স্বামীজির একটি কবিতা থেকে কি করে বিশাল এক সেবাযজ্ঞের সূচনা হতে পারে। উনিশশো দুই সালে স্বামী বিবেকানন্দ যখন বারাণসীতে এসেছিলেন তখন এই সেবাকর্মের কথা তিনি ভালোভাবেই জানতেন। একদিন স্বামীজি বললেন, তোমরা কিন্তু তোমাদের কর্মজীবনে দয়াকে উচ্চ স্থান নির্দেশ করছো। মনে রেখো, দয়া প্রদর্শনের অধিকার তোমাদের নেই। যিনি সর্বভূতের ঈশ্বর তিনি দয়া প্রদর্শনের অধিকারী। যে দয়া করতে চায় সে নিশ্চয়ই গর্বিত ও অহংকৃত, কারণ সে অপরকে নিজের চেয়ে নীচ এবং হীন মনে করে। দয়া নয়, সেবাই তোমাদের জীবনের নীতি হোক। শেষ পর্যন্ত নাম রাখা হলো রামকৃষ্ণ হোম অফ সার্ভিস। স্বামীজির দেহাবসানের চার মাস পরে অর্থাৎ উনিশশো দুই সালের নভেম্বর মাসে সেবাশ্রমের সেবকগণ এই প্রতিষ্ঠানকে রামকৃষ্ণ মিশনের হাতে তুলে দেওয়ার সিদ্ধান্ত নেন। জীবনের শেষ পর্বে অসুস্থ অবস্থায় স্বামীজি তার ভক্তদের বলেছিলেন, কাশীর কাজই আমার শেষ কাজ। আরও একটা আশ্চর্য ঘটনা, কাশীতে শ্রী রামকৃষ্ণ অদ্বৈত আশ্রম প্রতিষ্ঠিত হয় স্বামীজির দেহাবসানের দিনেই, অর্থাৎ চৌঠা জুলাই উনিশশো দুই সালে। শ্রীমৎ স্বামী অখণ্ডানন্দজি মহারাজ বলতেন, স্বামী বিবেকানন্দই প্রথম সেবার মাধ্যমে নিজের মুক্তি সাধনা করবার পরামর্শ সন্ন্যাসীদের দিলেন। আগে ধারণা ছিল কাজকর্মের মাধ্যমে ভগবান লাভ করা সম্ভব নয়। ভগবান লাভের জন্য নিষ্কম্প দীপশিখার মতন মনকে একাগ্র করে রাখতে হয়। কাজকর্ম করতে গেলে মনের বিক্ষেপ হওয়াই স্বাভাবিক। সেই জন্য সন্ন্যাসীরা আগে কর্মত্যাগ করতেন।
সন্ন্যাসী জীবনের পূর্বাহ্নে স্বামীজি তার গুরুভাই জ্ঞানজেসকে লিখেছিলেন, যে নিজে নরক পর্যন্ত গিয়েও জীবের জন্য কাতর হয়, চেষ্টা করে, সেই রামকৃষ্ণের পুত্র। যে এই মহাসন্ধিক্ষণের সময় কোমর বেঁধে খাড়া হয়ে গ্রামে গ্রামে ঘরে ঘরে তার সন্দেশ বহন করবে, সেই আমার ভাই, সেই তার ছেলে। এই পরীক্ষা, যে রামকৃষ্ণের ছেলে সে আপনার ভালো চায় না, প্রাণ ত্যাগ হলেও পরের কল্যাণাকাঙ্ক্ষী তারা। শেষ যেবার বেলুড়ে স্বামীজির সঙ্গে কল্যাণানন্দের দেখা হলো, তখন স্বামীজি তার প্রিয় শিষ্যকে বলেছিলেন, দেখো কল্যাণ, আমার কেমন ইচ্ছে হয় যেন একদিকে ঠাকুরের মন্দির থাকবে, সাধু ব্রহ্মচারীরা তাতে ধ্যান ধারণা করবে, তারপর যা ধ্যান ধারণা করলে তা ব্যবহারিক জগতে কাজে লাগাবে। স্বামী অচলানন্দজি পরে বলতেন, স্বামীজির আসল ভাব ছিল প্র্যাকটিক্যাল বেদান্ত, শুধু থিওরি নয়, বেদান্তকে কাজে পরিণত করতে হবে, শুধু কথায় বা বিচারে চলবে না। স্বামীজির এই ভাবধারায় অনুপ্রাণিত হয়ে দেশের বিভিন্ন জায়গায় গড়ে উঠল রামকৃষ্ণ সেবাশ্রম। আজ আপনাদের সাথে শেয়ার করলাম কাশী সেবাশ্রম গড়ে ওঠার কাহিনী। আগামী পর্বে থাকছে কনখল সেবাশ্রম গড়ে ওঠার কাহিনী। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে নিজের লোকেদের কাছে শেয়ার করে দেবেন। চ্যানেলের নতুন বন্ধুদের কাছে আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে কোনো একটি নতুন ভিডিওতে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।